B SIR MATH ক্লাসে স্বাগতম। নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষ নবম শ্রেণীর যে নতুন গণিত বই, সেই নতুন গণিত বইয়ের আমরা লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অধ্যায় থেকে, এই অধ্যায়টা হলো তোমাদের তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় এখানে বোর্ড বই তোমাদের বাষট্টি পৃষ্ঠায় কিছু অঙ্ক আছে। সেই অঙ্কটি হলো সূচকের সম্পর্কে লগের মাধ্যমে প্রকাশ করো। সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করতে বলছে। সূচক দেওয়া আছে, এটাকে তোমাদের লগের মাধ্যমে প্রকাশ করতে বলছে। তাহলে তোমাদের কিছু সূচককে দেওয়া আছে, সেটা লগের মাধ্যমে প্রকাশ করতে বলছে। লগের মাধ্যমে প্রকাশ করতে বললে আমাদের সূচকীয় থেকে যেভাবে লগের মাধ্যমে প্রকাশ করা হয় তার জন্য একটি সূত্র আছে। সূত্রটা আগে আমরা দেখে নিই। চলো, লেখা আছে বইয়ে তোমাদের B power n equal a, A beta অবশ্যই শূন্য থেকে বড় হবে এবং b not equal to one, মানে ওয়ান হতে পারবে না, শূন্য থেকে বড় হবে বিটা, বিটা শূন্য থেকে বড় হবে মানে বি গ্রেটার দেন জিরো, এবং অবশ্যই ওয়ান হবে না, ওয়ান থেকে বড় হবে। এটা তোমাদের বইয়ে দেওয়া আছে, মানে বি ইকুয়াল জিরো এবং b not equal to one, beta কখনো ওয়ান হতে পারবে না আর বি শূন্য থেকে বড় হতে হবে। এখন দেখো এটা আছে সূচকীয় আকার আছে, মানে এটা হলো ভিত্তি, বিটা হলো ভিত্তি, এন হলো সূচক আর এ হলো সংখ্যা। সূচক মানে আর্গুমেন্ট। তাহলে এটাকে যদি আমরা এই এই সূত্রটাকে দেওয়া আছে b b power n equal a, এটাকে যদি আমরা লগ আকারে প্রকাশ করি, এটা হলো ভিত্তি, এটা হলো আর্গুমেন্ট, এখানে একটু একটা সংখ্যা হবে। তাহলে দেখো আমরা লিখব লগ, এই ভিত্তিটা ঠিক থাকবে, ভিত্তির কোনো পরিবর্তন হবে না, ভিত্তি ভিত্তির জায়গায় থাকবে, এই আর্গুমেন্টের জায়গায় এটা চলে আসবে আর এর জায়গায় চলে আসবে আর এনটা, এন চলে আসবে এর জায়গায়, এ চলে আসবে এন এর জায়গায়। তাহলে আমরা লিখবো এ ইকুয়াল এন। এই এটাই হলো আমাদের সূচক থেকে লগে প্রকাশ। সূচকের সম্পর্ক, সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে আমরা প্রকাশ করলাম। তাহলে আর এটা কি হলো, এটা এইভাবে লেখা যাবে, মনে করো ভিত্তি ঠিক থাকবে, ভিত্তিটা কোনো পরিবর্তন হবে না, এই উপরের যে সূচকটা আছে এটা এখানে বসে যাবে, এটা এইভাবে লেখা যাবে এন, প্রথমে এনটাও লেখা যাবে এন ইকুয়াল লগ বৃত্তিটা ঠিক থাকবে, বৃত্তি জায়গায় বসবে আর এটা বসবে এখানে, এই আর্গুমেন্টে এ বসবে। তাহলে দেখো এটা এইভাবেও লেখা যাবে, এইভাবেও লেখা যাবে। এটা হলো সূচকীয় আকার, এটা হলো লগের মাধ্যমে প্রকাশ। লগের মাধ্যমটাকে সূচকীয় প্রকাশ করলে আবার এইভাবে লিখতে পারবো। এটাকে যদি আমরা সূচকীয়ভাবে প্রকাশ করি, এটাকে যদি সূচকীয়ভাবে প্রকাশ করি তাহলে লিখবো বা বি ঠিক থাকবে, এনটা চলে আসবে এর জায়গায়, এই এনটা চলে আসবে এর জায়গায়, আর এই এটা চলে যাবে এন এর জায়গায়। তাহলে n equal b, sorry n equal a. এটা হলো লগারিদম থেকে সূচকীয় আকার, সূচকীয় আকার থেকে লগারিদম আকার হলো এটা। এটাকে যদি করো তাহলে আমার তো বি ঠিক থাকবে, তাহলে বি, তাহলে এনটা চলে যাবে এর জায়গায়, হ্যাঁ এই যে এখানে এই এটা চলে আসবে এন এর জায়গায় এন। আবার এটা এইভাবে লেখা যায় a equal b power n, এইভাবে লেখা যায়। তাহলে সূত্রটা কি হলো, বি সূচক এন মানে b power n equal to a যদি হয় তাহলে তুমি কিভাবে লিখবে, কিভাবে লিখবো আমরা, লগ এ বি রেখে দাও, এটা চলে আসবে বির উপরে, এনটা চলে যাবে ডান দিকে। এই সূচকীয় আকারটা লগের মাধ্যমে প্রকাশ করলাম। এই সূত্র আমরা সাইডে দিয়ে লিখে রাখি, b power n equal a বা লগ বি এ, এটা এন এর জায়গায় চলে আসবে, এনটা এর জায়গায় চলে আসবে। এটা এইভাবে লেখা যাবে, অথবা n equal b sorry n equal log log b ভিত্তিক log a, এটা এইভাবে লেখা যাবে। দেখ এটা এটা একই কথা। এখন আমরা এটা মুছে ফেলি। আমরা দুই তিনটা, এখানে অনেকগুলো অঙ্ক আছে তোমাদের বইয়ে, আমরা সবগুলো দেখাবো না, তিন চারটা দেখাবো। বইয়ে লেখা আছে, প্রথমে লেখা আছে দেখো এই ছক তিন দশমিক দুই, তিন দশমিক দুই লেখা আছে থ্রি পাওয়ার টু মানে সূচক টু ইকুয়াল নাইন। এটা সূচকীয় সমতা মানে সমান, লগের ভাষায় প্রকাশ করে, এটা এখানে লেখা আছে। মানে টু হলো সূচক আর থ্রি হলো ভিত্তি, হ্যাঁ ত্রিভিত্তিক লগ। এটা লগের ভাষায় লেখা বলছে সূচক টু হলে নয়ের ভিত্তি, নয়ের ভিত্তি থ্রি লগ। আচ্ছা, এটা আমাদের দরকার নেই খুব একটা, আমাদের সূচকীয় সমতা থেকে লগের মাধ্যমে গাণিতিক প্রকাশ। এখন আমরা এটাকে লগের মাধ্যমে প্রকাশ করব, বা আমি বলছি আগে লেখো লগ, এরপরে বৃত্তি থ্রি লিখে দাও, তাহলে নাইনটা চলে আসবে টু জায়গায়, টু যাবে নাইনের জায়গায়। তাহলে এটা হলো সূচকীয় আকার, সূচকীয় সম্পর্ক থেকে আমরা লগের মাধ্যমে আমরা প্রকাশ করলাম, এটাকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করলাম, ঠিক আছে। সূচকীয় আকারটাকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করলাম। এখন এটাকে এইভাবেও করা যাবে, মনে করো থ্রি টু ইকুয়াল নাইন, এটাকে যদি আমরা এই লগটা আগে না লিখে টুটা আগে লিখি তাহলে টু আগে বসে যাবে, এদিকে লগ এই থ্রি ভিত্তি ঠিক থাকবে, এদিকে হবে নাইন, তাহলে টু ইকুয়াল টু থ্রি ভিত্তিক লগ নাইন। এটা হলো আমাদের, এটা হলো সূচক, এটা হলো লগের মাধ্যমে প্রকাশ। আচ্ছা, এখন এই দুটোটা আমরা লিখলাম। এরপরে আরেকটা আছে দেখো টু কিউব ইকুয়াল এইট, তাহলে আমরা কি লিখবো প্রথমে লগ টু ভিত্তি ঠিক থাকবে, এইটটা চলে আসবে থ্রি জায়গায়, থ্রিটা চলে যাবে এইটের জায়গায়। এই সূচকীয় আকারটা লগ লগের মাধ্যমে প্রকাশ করলাম। আবার যদি মনে করেন না থ্রিটা আমি প্রথমে লিখবো, তাহলে টু কিউব ইকুয়াল এইট, তাহলে আমরা কি লিখবো, বা আমরা থ্রি এই পাওয়ারটা আগে লিখবো থ্রি ইকুয়াল লগ টু, ওই যে এইটের জায়গায় থ্রি চলে আসে, এখন এই থ্রি জায়গায় টুর উপরে এইট বসবে, two to the power eight, তাহলে থ্রি ইকুয়াল টু ভিত্তিক লগ এইট। এটা হলো সূচকীয় আকার, এটা হলো লগের মাধ্যমে প্রকাশ। তাহলে আমরা কয়টা দেখাইলাম? দুইটা, আরো আছে, অনেকগুলো অঙ্ক আছে এখানে। আরেকটা আছে দেখো লগ হা sorry seven power half equal root over seven, এটা আছে। তাহলে আমরা যদি লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে লগ এই বৃত্তি ঠিক থাকবে সেভেন, রুট ওভারটা চলে আসবে এই হাফের জায়গায়, আর হাফটা চলে যাবে রুট ওভার সেভেনের জায়গায়। এটাই হলো সূচকীয় থেকে লগের মাধ্যমে প্রকাশ। লগের মাধ্যমে প্রকাশ করে এটার থেকে আবার এইভাবে উল্টাটা যাবে আর কি। যদি তোমাকে বলে এইরকম লেখা থাকে, মনে করো বললো লগের মাধ্যম থেকে সূচকীয় মাধ্যমে প্রকাশ করো, তাহলে তুমি কি লিখবা, বা সেভেন ঠিক থাকবে, এই হাফটা চলে আসবে সেভেনের উপরে, আর হাফের জায়গা চলে যাবে রুট সেভেন। এটা ঠিকই থাকবে, সেভেন ভিত্তিটা ঠিক থাকবে, এটার কোনো পরিবর্তন হবে না। আর্গুমেন্ট আর ডান দিকে সংখ্যার শুধু পরিবর্তন হবে, এটা আর্গুমেন্টের জায়গায় জায়গায় আসবে, আর এই রুট ওভার সেভেনটা ডান দিকে হাফের জায়গায় চলে যাবে। তাহলে দেখো হাফটা চলে আসছে এই জায়গায়, এটা চলে গেছে এই জায়গায়, এটা চলে আসছে হাফের জায়গায়, হাফটা চলে গেছে ওই জায়গায়। তাহলে এটা হলো আমাদের। এখন আসো আরেকটা আছে ইনভার্স দিয়ে, ইনভার্স দিয়ে এটা করে দিয়ে দিছে, তারপরে একটু বলি, Two inverse six equal one by sixty four, one by sixty four. তাহলে আমরা যদি এখানে লগের মাধ্যমে যাই, বা আগে আমরা লিখব লগ, এইটা হলো বৃত্তি টু, বৃত্তি টু, টুটা টুর জায়গায় থাকবে, তাহলে এই সংখ্যাটা আর্গুমেন্টের জায়গায় চলে আসবে, এই যে ওয়ান বাই সিক্সটি ফোর আর মাইনাস সিক্সটা ডান দিকে চলে যাবে। লিখে ফেললাম আমরা। হুম আচ্ছা, এখন যদি মনে করো এটাকে আমরা এইভাবে লিখে আবার মাইনাস সিক্সটা দিকে নিয়ে আসতে পারো, একই কথা, log two one by sixty four বা minus six equal log two one by sixty four, এইভাবে লেখা যাবে, এইভাবে লেখা যাবে, এইভাবে লেখা যাবে, যে কোনো একভাবে লেখা যাবে। তাহলে আমাদের সূচকের সম্পর্ক থেকে লগের মাধ্যমে প্রকাশ করো। আমরা কয়েকটা অঙ্ক দেখালাম, একটা দুইটা তিনটা চারটা অঙ্ক দেখালাম। আর একটা অঙ্ক দেখাই, দেখো এটা এর নিচে চকে আছে, মাথা খাটাও, এখানে লেখা আছে, দেখো লেখা আছে three to the power four equal eighty one. তাহলে আমরা যদি লগের মাধ্যমে লিখি তাহলে কি হবে, প্রথমে হবে লগ, এই থ্রি ভিত্তি ঠিক থাকবে, এইটটি ওয়ান এদিকে চলে আসবে, ফোরটা এই জায়গায় চলে যাবে, এই লগের মাধ্যমে প্রকাশ হয়ে গেল। এখন তোমাকে যদি বলে এই three equal log two, two ভিত্তিক লগ এইট, এটা লগের মাধ্যমে আছে, লগের সম্পর্কে আছে, সূচকের সম্পর্কে নিতে বলবে, তাহলে তুমি কি করবে, বা তখন লগটা বাদ যাবে না, লগ লগটা বাদ দিয়ে কি বসবে দেখো, এই এইটটা চলে আসবে থ্রি জায়গায়, তিন চলে যাবে এই এইটের জায়গায়, তাহলে আমরা লিখবো এইট ইকুয়াল টু কিউব, মানে টু কিউব মানেই হলো এইট, টু কিউব মানে হলো এইট, আর এইট মানে টু কিউব, একই কথা। এটা এইভাবেও লেখা যাবে, আবার এইভাবেও লেখা যাবে। মনে করো এটা যদি এইভাবে থাকে লগ টু ভিত্তিক লগ এইট ইকুয়াল থ্রি, তাহলে বা টু কিউব ইকুয়াল এইট, টুর উপরে কিউবটা চলে আসছে, এইটটা থ্রি জায়গায় চলে আসছে, এইটা জায়গায় থ্রি চলে আসছে আর এইটটা থ্রি জায়গায় চলে আসছে। এটা হলো লগের মাধ্যম থেকে সূচকীয় মাধ্যম। তাহলে লগের মাধ্যম থেকে সূচকীয় মাধ্যম আশা করি বুঝতে পারছো। তোমাদের এই যে আমরা একটা সূত্র দিচ্ছি, সূত্রটা মনে রাখবা। তাহলে আজকের মধ্যে এখানে, অন্য কোনো দিন লগের কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।